হ্যালো গাইস, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, বর্তমানে আজবান শহরে ঘুরতে আসলাম। তো এখানে বন্ধু আনোয়ার আর ছোট ভাই আরিফ আছে, তো তাদের সাথে একটু ঘুরতে আসলাম। দেখি আরিফ কীরকম অনুভূতি হইতেছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে ভাইয়া। অনেক দূরে ঘুরতাম আসছি।
দুবাই আজবান শহরে কিন্তু এখন বর্তমানে আমরা আছি। আনোয়ার কোথায়? আনোয়ার, কি অবস্থা বন্ধু? ঈদরা তোমাদের সাথে তো অনুভূতি নিলাম, খুবই ভালো একটা অনুভূতি। তো তোমার কাছে কিরকম ফিলিংস?
ঈদের দিন আরো ভালো লাগতাছে, খাজুর খাইলাম গাছ থেকে, কাঁচা খেজুর
ঘুরতে আসছি। কাঁচা খেজুর, কাঁচা খেজুর, কাঁচা খেজুর।
ভালো লাগলো। আর পরিবেশটা অনেক সুন্দর। আমাদের জন্য দোয়া করবেন। আর আশা করি সবাই ভালো আছেন। আমরা ঈদ করে ফেলছি ইনশাল্লাহ।
ভালো থাকবে।
আগামী দিন বাংলাদেশের ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। সবাই ফ্যামিলি নিয়ে ভালোভাবে ঈদ যাপন করবেন, সেই দোয়া কামনা রইল।
আমার পক্ষ থেকেও সকলকে ঈদ মোবারক। তো ঈদ মোবারক বাঙালিরাদেরকে, বাংলাদেশের সকলকে ঈদ মোবারক জানাচ্ছি।
আমরা সবাই ঈদ মুবারক, বাঙালি বা ঈদ মুবারক। এখন তুমি আমাকে সব ভিডিও করে দাও।
সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।